ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহর জমিনে তোমরা সন্ত্রাস ছড়িও না, আল্লাহর জমিনে তোমরা, আল্লাহ পাকের জমিনে তোমরা সন্ত্রাসী কার্যকলাপ করো না।
আপনি কি মনে করেন যারা এই মানুষকে ভয় ভয় দেখায়, পিস্তল দেখায়, বোমা দেখায়, গোলা বারুদ দেখায়, এদেরকে আল্লাহ সহজে ছেড়ে দেবে? আবার আপনার সম্পদ যদি হয়, জি 20-50টা পিস্তল কিনে এক একটা পিস্তল এক একটা সেতর হাতে তুলে দিয়ে এই পৃথিবীর মাটিতে মানুষকে সন্ত্রস্ত করে তোলার জন্য, মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলার জন্য যদি আপনার সম্পদ ব্যয় হয়, তো আল্লাহর আদালতে আপনাকে হিসাব দিতে হবে। সন্ত্রাসী কারা? যারা মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলে, অকারণে মানুষকে ধরে ধরে মারধর করতেছে, অকারণে মানুষের দোকান বন্ধ করতে হচ্ছে, অকারণে রাতের গভীর অন্ধকারে মানুষের দোকানে লুটপাট চলছে। এরা কি? আরে কথা বলবেন তো? হ্যাঁ, মানুষের স্বাভাবিক জীবন ব্যবস্থাকে যারা দুর্বিষহ করে করেছে, আল্লাহ এই সন্ত্রাসীদেরকে সহজে পৃথিবীতে আল্লাহ ভালো মানুষকেও বাদশা বানিয়েছেন, আবার বেদিন ধর্মহারাদেরও বাদশা বানিয়েছেন। ফেরাউন ইমানদার, জোর করে বলেন বলেন। হ্যাঁ, তো স্লো কেন আপনাদের নামাজ হবে না তো? আরে বাবা, ফেরাউন কি ইমানদার? আরে আল্লাহ বাদশাহী দিয়েছে তো। নমরুদ ইমানদার, জোরে বলুন। আমাদের দেশের নরেন্দ্র মোদী ইমানদার। হ্যাঁ জি, আবার বাদশা সুলতান নাই, ইমানদার, তিনিও বাদশা, তিনিও বিপুল অর্থ, বিপুল সম্পদের মালিক। বাদশা সেকেন্দার রুমি বিপুল সম্পদের মালিক, তিনিও বাদশা। বাদশাও আল্লাহর ওলি। আরে একটু মন খুলে বলেন না। সম্রাট ঔরঙ্গজেব তিনিও ভারতবর্ষের বাদশা, নরেন্দ্র মোদীও বাদশা, দুটো সমান। কথা বলো না কেন? সমান। হ্যাঁ, তো বাদশাহী নরেন্দ্র মোদীকে দিয়ে থাকলে সম্রাট ঔরঙ্গজেবকে আল্লাহ দিয়েছে। এই টাকা পয়সা হওয়া খারাপ না তো ভালো ভালো তো।
আপনার টাকা যদি আল্লাহ দ্বীনের জন্য খরচ হয়, এতিমদের পেছনে খরচ হয়, গরিবের পেছনে খরচ হয়, অসহায়ের পেছনে খরচ হয়, অভাবগ্রস্তের পেছনে খরচ হয়, দরিদ্রের জন্য খরচ হয়,
জি অসুস্থ মানুষকে
ট্রিটমেন্টের জন্য খরচ হয়,
অন্নহীনকে অন্ন দেওয়ার জন্য যদি বস্ত্রহীনকে বস্ত্র কিনে দেওয়ার জন্য যদি খরচ হয়, সে সম্পদ নিঃসন্দেহে ভালো।
খরচ হয়,
সুবহানাল্লাহ। আরে মন খুলে বলেন।
জি, আবার আপনার সম্পদ যদি হয়, জি, 20-50টা পিস্তল কিনে এক একটা পিস্তল এক একটা সেতর হাতে তুলে দিয়ে এই পৃথিবীর মাটিতে মানুষকে সন্ত্রস্ত করে তোলার জন্য, মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলার জন্য যদি আপনার সম্পদ ব্যয় হয়, তো আল্লাহর আদালতে আপনাকে হিসাব দিতে হবে। এটাও তো আমরা এভেলেবেল দেখি, সম্পদ আছে 100 পিস্তল কিনে এনে এক একটা সেতর হাতে তুলে তুলে দেবে, দিয়ে গোটা এলাকা জুড়ে মস্তানি চালাচ্ছে। আরে আছে না নেই বলবেন তো? আছে তো? জি, আল্লাহ কি বলেন কোরআনে? কি বলেন?
ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহর জমিনে তোমরা সন্ত্রাস ছড়িও না, আল্লাহর জমিনে তোমরা, আল্লাহ পাকের জমিনে তোমরা সন্ত্রাসী কার্যকলাপ করো না।
আপনি কি মনে করেন যারা এই মানুষকে ভয় ভয় দেখায়, পিস্তল দেখায়, বোমা দেখায়, গোলা বারুদ দেখায়, এদেরকে আল্লাহ সহজে ছেড়ে দেবে? সন্ত্রাসীর বিরুদ্ধে কোরআনের তো বহু আয়াত রয়েছে। কোন শাস্তি মানে কোরআন কারীমের
কোন কোন আয়াতে সন্ত্রাসীদের এগেইনস্টে আল্লাহ পরকালে শাস্তির ঘোষণা দিয়েছেন,
আবার কোন কোন আয়াতে
আল্লাহ সন্ত্রাসীদের এগেইনস্টে
পরকালে শাস্তির ঘোষণা দিয়েছেন। সন্ত্রাসী কারা? যারা মানুষকে আতঙ্কগ্রস্ত করে তোলে, অকারণে মানুষকে ধরে ধরে মারধর করতেছে, অকারণে মানুষের দোকান বন্ধ করতে হচ্ছে, রাতের গভীর অন্ধকারে মানুষের দোকানে লুটপাট চালাচ্ছে।
অকারণে
এরা কি? আরে কথা বলবেন তো?
হ্যাঁ, মানুষের স্বাভাবিক জীবন ব্যবস্থাকে
যারা দুর্বিষহ করে করেছে, আল্লাহ এই সন্ত্রাসীদেরকে সহজে ছাড়বে? কথা বলেন, সহজে ছাড়বে? কোরআনের সূরা বাকারা করে দেখবেন,
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون।
আল্লাহু আকবার। সবাই বলুন, এই আয়াত কোথায় আছে জানেন? সূরা বাকারায়। কি আছে জানেন আয়াতে? আমি আগের কথায় কাম করব, আমি শুধু এই কথা একটু ভালো করে আপনাদের বুঝ গেলেই এটা আপনাদের দরকার। এই সময় আপনাকে মনে রাখতে হবে যে আমার কারণে পৃথিবীতে কেউ যেন আতঙ্কগ্রস্ত হয়ে না ওঠে। এখন তো যার ক্ষমতা আছে ওই ক্ষমতার অপব্যবহার করছে।
ওই ক্ষমতা ব্যবহার করে মানুষকে ভয় ভয় দেখাচ্ছে। মসজিদের ইমাম, গ্রামের প্রভাবশালী লোক, তারে ভয় ভয় দেখাচ্ছে
যে তুমি হক কথা যদি বলো, মসজিদের মেহরাবে দাঁড়িয়ে তুমি হক কথা বললে তোমার ইমামতি।
তুই যদি আদালতে যে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিস, তো গুলি টেনে ধরে মেরে মেরে দেবো। এটা কি ভাই সাহেব ঘুম গেলে একটু মাঝে মাঝে নাকি? হ্যাঁ, এ কি জ্বালায় পড়ে?
তুই এক
10 ঘুম লাগবে।
কটা বেজে? 11টা বেজে? হ্যাঁ, আমার চেয়ে আপনাদের অনেক কষ্টের দেব, তবে আমার এখন তো একটু রিলিজ পেয়েছি, হালকা আছে তো, ফজর পর্যন্ত ঘুম হবে না। ঘুম যেটুকু হবে ফজর পড়ে শোবো, 8টা 8:30 পর্যন্ত একদম ওটা কি বলবো অপরিহার্য। কেউ গেলে কেউ ডাকবেও না, রাখবো ওই সময়, ওটা আমার ঘুমের টাইম, একদম ফরজ টাইম। খুব মন দিয়ে আমার কথা শোনুন। এই যে আয়াতটা পড়েছি, এই আয়াত আল্লাহ বলতেছেন, শেষের কথাটা আগে বলি। আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন ওরাই হলো ক্ষতিগ্রস্ত। ওরা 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 কারা এখনো পরিচয় পায়নি। ওরা তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? তিন শ্রেণী। প্রথম শ্রেণীতে কি আছে, কারা আছে? আল্লাহ বলেন
আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ পাকের অঙ্গীকারকে যারা ভঙ্গ করে।
কার অঙ্গীকার? জোরে বলেন, কার অঙ্গীকার? আল্লাহর অঙ্গীকার। কি অঙ্গীকার? আরে বাবা, অঙ্গীকার মানে কি? চুক্তিবদ্ধ। অঙ্গীকার মানে কি? তো আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হওয়ার পরে যারা ওই চুক্তিকে ভঙ্গ করে, কথা এখন ভালো বুঝতে পারেন, চুক্তিটা কি সেটা জানেন? জানেন? সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান। মহান আল্লাহ জানিয়েছেন
হে আদমের সন্তানরা, আমরা কার সন্তান? আদমের।
ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম
আল্লা তা'বুদুশ শাইতান।
মহান আল্লাহ জানিয়েছেন, তোমরা কি অঙ্গীকার করোনি
হে আদমের আওলাদরা? আমরা বললাম কিসের অঙ্গীকার আল্লাহ? মহান আল্লাহ বললেন, আল্লাহ
তা'বুদু শাইতান,
তোমরা কেউ শয়তানের গোলামি করবা না। তোমরা কি অঙ্গীকার করোনি? কোথায় করেছিলেন অঙ্গীকার? আমরা সবাই যখন রূহের জগতে ছিলাম, আল্লাহ আমাদের কাছে একটা স্বীকারোক্তি নিয়েছিল, সেটা মনে আছে কিনা জানি না।
তা সে আমারও মনে না থাকবার কথা, আর আপনাদেরও মনে না থাকবার কথা।
দুনিয়ায় এসে সবাই ভুলে গেছে। স্বীকারোক্তিটা কি দিয়েছিলাম?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সেখানে সবাই এক বাক্যে বলেছিল, ইয়েস, আপনি আমাদের রব।
আরেকটু মন খুলে বলো। একটা মহা সমাবেশ দেখেছিলেন আল্লাহ, মহা সমাবেশ। সেই সমাবেশে আমরা ছিলাম, আপনারা ছিলেন, বাগানাটির লোক ছিল, দক্ষিণ বাগুন্ডির লোক ছিল, তারপর এদিকে আর কি আছে? সবাই,
তাম পৃথিবীর সবাই ছিল, মুসলিমরা ছিল, হিন্দুরা ছিল, খ্রিস্টানরা ছিল, ইহুদিরা ছিল, জৈনরা ছিল, বৌদ্ধরা ছিল, সবাই ছিল।
আল্লাহ জিগালেন, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম ইয়েস, আপনি আমাদের, জোরে বলুন, রব মানে? রব মানে আল্লাহ। জিজ্ঞেস করছি রবের মানে কি? প্রতিপালক। রবের মানে শুধু প্রতিপালক না, রবের যত মানে আছে তার ভিতরের একটা মানে হলো আইনদাতা, বিধানদাতা। আমি এইগুলো আর এখন ব্যাখ্যা করে আপনাদের বোঝাতে চেষ্টা করছি না, কারণ হয়তো শেষ করতে পারবো না। শুধু এত কনসেপশন দিচ্ছি যে আমাদেরকে সৃষ্টি যিনি করেছেন, আমাদের জন্য বিধিবিধানটা তিনি নির্ধারণ করেছেন। শুনছেন নাকি ভাই? দেখতে দেখতে মুফতি সাহেব ঢুকেও গেছে। আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলুন আলহামদুলিল্লাহ। নারা তাকবীর, নারা তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত।
নারা তাকবীর, নারা তাকবীর।
রবের যা যা মানে আছে তার ভিতরে একটা মানে কি বলেছি? বলুন, আইনদাতা। তার রব বলে মেনে নেওয়া মানে আইনদাতা হিসাবে। আমার দিকে আর মন লাগাচ্ছেন না আপনারা, লাগাচ্ছেন? ওদিকে একটু মন চলে গেছে। রব বলে মেনে নেওয়ার অর্থই হলো আইনদাতা হিসাবে মেনে নেওয়া। আইনদাতা হিসাবে, হ্যাঁ, যেমন প্রতিপালক হিসাবে মেনে নেওয়া, তেমন তাকে আইনদাতা হিসাবে মেনে নেওয়া। তাহলে আল্লাহ জিজ্ঞেস করলেন সেদিন আমাদেরকে যে আমি কি তোমাদের আইনদাতা নই? আমরা বলেছিলাম কি? তার মানে আমি যেই সব আইন তোমাদের দেব তোমরা কি মেনে চলবা? আমরা কি বলেছিলাম? জোর করে বলো। হ্যাঁ বলেছিলাম তো। আচ্ছা, কোরআন যখন বলছে আমরা সবাই হ্যাঁ বলেছিলাম, তাহলে সত্যি না মিথ্যা? সত্যি তো না? আপনি এর পরেও বলবেন যে আমি ছিলাম হ্যাঁ না কিছু বলেন? কেউ আছেন পরে আর বলবেন যে আমি ওখানে ছিলাম না?
সবাই ছিলাম
এবং সবাই বলেছিলাম বালা, ইয়েস ইয়েস, আপনি রব, আপনি প্রতিপালক, আপনি আইনদাতা,
আপনি বিধানদাতা, আপনার আইন আমরা মেনে চলব।
শয়তানের গোলামি আমরা বলুন বলুন না।
আল্লাহ ওটাই সূরা ইয়াসিনের ভিতরে জানিয়েছেন, আলাম আহাদি ইলাইকুম ইয়া বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে আদমের সন্তানেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কি তোমাদের কাছে অঙ্গীকার করিনি আল্লাহ তা'বুদু শাইতান,
তোমরা শয়তানের গোলামি তোমরা শয়তানের ইবাদত তোমরা শয়তানের পূজা তোমরা শয়তানের
করবে না, করবে না, অর্চনা করবে না, উপাসনা করবে না,
শয়তানকে তোমরা মান্যতা
দিবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্গীকার করিনি।
সেদিন কি তোমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাহু লাকুম
বললেন, আদুউম মুবিন।
আর আমি আল্লাহকে এটাও বলিনি নিশ্চয়ই শয়তান
তোমাদের প্রকাশ্য দুশমন।
ও বাবাজিরা সেদিন রূহের জগতে ওই যে অঙ্গীকারটা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযীনা
ভাইরা, করেছিলাম, বললেন, ইয়ানকুদুনা আহদাল্লাহি মিসাকিহি।
মিন বাদি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই
জানিয়েছেন,
যারা ভঙ্গ করে।
মহান আল্লাহ এই আয়াতের শেষ বেলায় বলেছেন,
উলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
জানিয়েছেন ওরাই হলো পৃথিবীতে ক্ষতিগ্রস্ত।
বলুন নাউজুবিল্লাহ।
একটু জোর করে বলেন।
পৃথিবীতে আসবার পরে যারা আল্লাহকে রব বলে আর মান্যতা দিল না, রবের বিধানকে যারা মেনে নিতে পারল না, আল্লাহর আইনকে যারা মেনে নিতে পারল না, রবের দেওয়া বিধিবিধান যাদের ভালো লাগলো না, ও বাবাজিরা ভাইরা, রবের দেওয়া রাস্তার তুলনায় শয়তানের তৈরি করা রাস্তাটাই যাদের কাছে ভালো লাগলো, ওরাই তো রবের অঙ্গীকারকে ভঙ্গ করল।
রব রাত্রিরে
পাঁচবার নামাজের বিধান দিয়েছে, রব মাহে রমজানে এক মাস রোজা রাখবার বিধান দিয়েছে, রব থাকলে পয়সাওয়ালাদের জন্য যাকাতের বিধান দিয়েছে, রব সামর্থ্য থাকলে হজের বিধান দিয়েছে, বিধান দিয়েছে গান শোনা চলবে না, রব বিধান দিয়েছে বাজুরি বাজানো চলবে না, যাত্রা থিয়েটার চিত্র অনুষ্ঠানে যাওয়া চলবে না, রব বিধান দিয়েছে কোন রকমের নোংরামি চলবে না, রব বিধান দিয়েছে জেনা চলবে না, ব্যভিচার চলবে না, রব বিধান দিয়েছে মদের বোতলে স্পর্শ করা চলবে না, রব বিধান দিয়েছে লটারি কাটা চলবে না, জুয়া বোর্ডে যাওয়া চলবে না, রব বিধান দিয়েছে মিথ্যার আশ্রয় নেওয়া চলবে না, মিথ্যা কথা বলা চলবে না।
রব মানে
ও বাবাজিরা ভাইরা, দুনিয়ায় যারা রবের এই বিধানগুলোকে মেনে নিয়েছে তারাই তো সেদিন আল্লাহর সঙ্গে যে অঙ্গীকার করেছিলেন, বাস্তবায়ন ঘটিয়েছে, অঙ্গীকার অনুযায়ী তারা জীবন গঠন করেছে।
ওই অঙ্গীকারের আর এখানে
প্রসঙ্গত আর একটা কথা মনে রাখুন, সেদিন রুহের জগতে রবের সঙ্গে আমরা যে অঙ্গীকারটা করেছিলাম, ওই অঙ্গীকার দুনিয়ায় যারা বাস্তবায়ন করতে পারে, সেদিনের অঙ্গীকার অনুযায়ী যারা নিজেদের জীবনটাকে করতে পারে রবের বিধান অনুযায়ী,
রবের আইন অনুযায়ী
যারা নিজেদের জীবনটাকে গড়তে পারে, নিজেদের জীবনটাকে যারা রবের আইন অনুযায়ী পরিচালনা করতে পারে।
ও বাবাজিরা
ভাইরা, বড় মজার ব্যাপার,
আবার দুনিয়ার এই মানুষগুলোই
যখন কবরে যায়, সঙ্গে সঙ্গে
মানে সঙ্গে সঙ্গে কবরে ওদেরকে তিনটি
প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্নটাই থাকে মার রব্বুকা, কে তোমার রব বলো?
কে
দুনিয়ায় যারা রবের সঙ্গে সম্পর্ক রেখেছিল ওরাই সদুত্তরটা দিতে পারে, ওরাই সহাস্য বদনে জবাব দেয় আল্লাহু রাব্বি। দুনিয়ায় রবের আইন, রবের বিধানকে যারা মেনে নিয়েছিল ওরাই কবরে জবাব দিতে পারে আল্লাহু রাব্বি।
এই যে অঙ্গীকার সেদিনে, অঙ্গীকার সেদিনে, বাস্তবায়ন দুনিয়ায়, প্রশ্ন কবরে। বুঝতে অসুবিধা হচ্ছে এখন? হ্যাঁ না, জোর করে বলেন, যা বলবেন। অসুবিধা হচ্ছে? অঙ্গীকার রুহের জগতে, বাস্তবায়ন
দুনিয়ায়,
প্রশ্ন।
যারা রবের আইন অনুযায়ী চলেছে ওদেরকে যেই জিজ্ঞেস করা হয় রব্বুকা, কে কে তোমার রব, সঙ্গে সঙ্গে বলে আল্লাহু রাব্বি। আর একটু মন খুলে বলে, আরো আওয়াজ দিয়ে বলে,
রবের এই অঙ্গীকারকে যারা মেনে নেয়, রবের সাথে কৃত এই অঙ্গীকারকে যারা মেনে নেয়, নামাজ কালাম ধার ধার ধার, চুরি, চাকরি, খুন, জখম, হত্যা, মার্ডার, মানুষের রক্ত নিয়ে খেলা, মদ, গাঁজা, জুয়া, জি পৃথিবীর এমন কোনো অন্যায় নেই করে না। রবের সাথে সম্পর্ক আছে? কথা বল, সম্পর্ক আছে? মরে গেলে যেই ফেরেশতা এসে জিজ্ঞাবে মার রব্বুকা,
কে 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 তোমার রব,
ও সঙ্গে সঙ্গে বলবে হা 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 হা, লা আদরি, আফসোস আফসোস, আমি তো কিচ্ছু জানি না। অঙ্গীকার অনুযায়ী কাজ করেছে? কথা বলেন। আল্লাহ কোরআনের
এই আয়াতে, সূরা বাকারার এই আয়াতে উলাইকা হুমুল খাসিরুন, কয় শ্রেণী বলেছিলাম ক্ষতিগ্রস্ত, মনে আছে? জোরে বলেন।
প্রথম শ্রেণীতে কারা? যারা আল্লাহর অঙ্গীকারকে কি করে? ভঙ্গ করে। আল্লাহর অঙ্গীকারকে যারা তার সাথে চুক্তিবদ্ধ হওয়ার পরেও, আমরা সবাই চুক্তিবদ্ধ, এই কথাটা মনে রাখবেন। আমরা চুক্তি করে তাই দুনিয়ায় এসেছি।
যদি আপনাদের মনে হয়,
কারোর যদি মনে হয় যে নাম চুক্তি করিনি গো, তা আপনার চিন্তা আপনার জায়গা থাক।
জি,
সুতরাং রবকে রব হিসেবে মর্যাদা দেন।
যারা অঙ্গীকার অনুযায়ী কাজ করে ওদের মৌত হয় ভালো ভালো।
সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই দুনিয়ায় যারা বলে আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই দুনিয়ায় যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এরপরে যারা ওই কথাটির উপরে কায়েম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, মহান আল্লাহ জানিয়েছেন, ওদের মরণের সময় ওরা যখন মরণ দুয়ারে হাজির হয়, ওদের মরণ দুয়ারে আল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা হাজির হয়ে যায়।
আরো আওয়াজ দিয়ে বলুন, তারা হাজির হয়। এই গোটা পৃথিবী নিয়ন্ত্রিত হয়, গোটা পৃথিবীর কল্যাণকর তামাম বিষয়ের ব্যবস্থাপনা
এবং গোটা পৃথিবীর মানুষকে তাবাহি থেকে, ধ্বংসাত্মক বিষয় থেকে বাঁচানোর দায়িত্ব
দিয়ে রেখেছেন। তাদের ভিতরে আছে এক শ্রেণীর মানুষ, জানেন? কথা বলেন, জানেন?
তাদেরকে বলে,
আরবিতে বলে আল মালাউল আলা, বাংলায় বলে তারা উচ্চ পরিষদীয় দলের সদস্য।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলে,
তাতে দু দল আছে ফেরেশতা আর এক দল আছে মানুষ। তারাই মানুষের জন্য কল্যাণকর তামাম বিষয়ের ব্যবস্থা করে এবং ধ্বংসাত্মক সমস্ত বিষয় থেকে মানুষকে হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা তাদের দেয়।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলে,
তাতে মানুষ আছে, ওদের মিটিং হয়, ওদের যেখানে
মিটিং হয় সেই মিটিংটাকে, সেই জায়গাটাকে বলে হাজিরাতুল কুদস।
ওদের পার্লামেন্টটাকে বলে হাজিরাতুল কুদস। ওই হাজিরাতুল কুদসে ওই দুই দল ফেরেশতা আর এক দল মানুষ হাজির হয়। সে আমি কত বল
হ্যাঁ,
এই দলে মানুষ যারা আছে এরা দুনিয়াতে থাকা অবস্থায় ওখানে পৌঁছতে পারবে না, এরা মরে যাবার পরে তারপর ওই দলে যাবে।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলে,
ওরা কারা জানেন ওরা পৃথিবীতে রবের অঙ্গীকার, রবের সাথে কৃত অঙ্গীকার পরিপূর্ণভাবে দুনিয়ায় পালন করেছে। ওরা রবের সাথে যে অঙ্গীকারটা করে এসেছিল,
সেই অঙ্গীকারটা যথাযথভাবে পালন করেছে।
এটা করা যাবে না, আমার রব নিষেধ করেছেন, আমি করব না। এটা আমার রব করতে বলেছেন, আলহামদুলিল্লাহ। দেখেন কোরআনের আয়াত পড়ে,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নিশ্চয়ই দুনিয়ায় যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এরপরে যারা ওই কথাটির উপরে কায়েম হয়ে যায়, এরপরে যারা ওই কথাটির উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওদের মরণের সময় আল্লাহ রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। শুধু রহমতের ফেরেশতারা হাজির হয়ে যায় তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন রহমতের ফেরেশতারা ওদের ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তা করো না, তোমরা ভয় পেও না, তোমাদের চিন্তা নাই, তোমাদের ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওরা আরো বলে, আর এতদিন ধরে তোমরা যে জান্নাতের কথা শুনতে, এখন তোমরা আল্লাহ তাআলা আল্লাহ পাকের ওই দয়ার জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
আরেকটু মন খুলে বলেন। এরা এই সুসংবাদটা গ্রহণ করে ওই হাজিরাতুল কুদসে যারা আছে ওদের দলে যেয়ে যোগ দেয়।
সুবহানাল্লাহ।
আরেকটু মন খুলে বলেন।
রবের অঙ্গীকারকে যারা ভঙ্গ করে
এদের পরিণতি হয়, এদের মরণের সময়টাও ভালো যায় না, আর কবরও ভালো যায় না, আর কবর পরবর্তী সময়ও এদের ভালো যায় না।
কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ
ভাই, মুফতি সাহেব এসে পড়েছেন। আমি বক্তব্যের
প্রাসঙ্গিকতা
বাড়াতে আর দুটো বাকি আছে না? হ্যাঁ না বলে না, কটা বলেছিলেন? তিনটে তো। হ্যাঁ
তিনটে বলেছিলেন তো? হ্যাঁ।